আইপিএল ২০২৬-এর নিলামের সময়সূচি নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং এবার কিছু দলে বড় রদবদল আসার সম্ভাবনা প্রায় নিশ্চিত। বাংলাদেশের কিছু ক্রিকেটারের নাম নিলামে থাকতে পারে, যাদের মধ্যে নিশ্চিতভাবে আছেন MustafizurRahman. এবারের নিলামে সম্ভাবনা রয়েছে SaifHasan এবং দুর্দান্ত ফর্মে থাকা লেগ স্পিনার রিশাদ হোসেনেরও। cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ জানিয়েছে, আসন্ন নিলাম অনুষ্ঠিত হতে পারে ১৩ থেকে ১৫ই ডিসেম্বরের মধ্যে। প্রতি বছরের মতো এবারও MustafizurRahman ও লিটন কুমার দাসের মতো অভিজ্ঞ বাংলাদেশি ক্রিকেটাররা নাম লিখাতে পারেন। ভালো পারফর্ম করার কারণে SaifHasan এবং রিশাদ হোসেনও তালিকায় থাকতে পারেন। পেসার তাসকিন আহমেদকেও দেখা যেতে পারে সম্ভাব্য খেলোয়াড়দের মধ্যে। আইপিএল কর্তৃপক্ষ ফ্র্যাঞ্চাইজিগুলিকে জানিয়েছে, ১৫ই নভেম্বরের মধ্যে ধরে রাখা খেলোয়াড়দের তালিকা জমা দিতে হবে। আগের বছরগুলোতে দুবাই ও জেদ্দায় নিলাম হলেও এবার এটি ভারতের মাটিতে অনুষ্ঠিত হবে। এবারের নিলামে কিছু দলে বড় পরিবর্তন আসতে পারে, বিশেষ করে চেন্নাই সুপার কিংস দলে। গত আসরে হতাশাজনক পারফরমেন্সের কারণে csk হয়তো দীপক হুডা, বিজয় শঙ্কর, রাহুল ত্রিপাঠী, স্যাম কারান ও ডেভিড কনওয়ে ছেড়ে দিতে পারে। আর রবিচন্দ্রন অশ্বিন ইতোমধ্যে আইপিএল থেকে অবসর নিয়েছেন। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্স কী সিদ্ধান্ত নেবে তা সকলের নজরে থাকবে। ২৩ কোটি ৭৫ লক্ষ টাকায় কেনা ভেঙ্কটেশ আইয়ার গত মরশুমে প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারেননি। এছাড়া Mohammed Shami, Glenn Maxwell, David Miller, T Natarajan ও ওয়ানিন্দু হাসারাঙ্গার মতো তারকাদেরও বর্তমান ফ্র্যাঞ্চাইজি থেকে বাদ পড়ার সম্ভাবনা আছে। সব মিলিয়ে এবারের নিলামে অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে। কোন দল কাকে রাখবে বা ছাড়বে এবং বাংলাদেশি ক্রিকেটারদের উপস্থিতি হতে পারে খেলার উত্তেজনা আরও বাড়ানোর জন্য গুরুত্বপূর্ণ। এবারের নিলাম শুধু প্রতিযোগিতা নয়, এটি cricket প্রেমীদের জন্য রোমাঞ্চের উৎসব। বাংলাদেশি খেলোয়াড়দের দারুণ পারফরম্যান্স প্রত্যাশা করা হচ্ছে, যা আমাদের cricket কে আরও উজ্জ্বল করবে।